ক্যান্সার দিয়েন না, প্যারালাইসিস দিয়েন না আল্লাহ। গুনার কারণে রাগ কইরা গুসা কইরা দুইটা কিডনি নষ্ট কইরা দিয়েন না। গুনার কারণে রাগ কইরা গাড়ির চাক্কার তলে ফালায় মাইরেন না আল্লাহ। গুনার কারণে মানুষের কাছে ছাই বানায়েন না, মানুষের সামনে কোনোদিন বেজ্জতি কইরেন না। ইজ্জতের জিন্দেগি আপনার কাছে ভিক্ষা চাই আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, যতদিন বাঁচায় রাখবেন ইজ্জতের জিন্দেগি আপনার কাছে ভিক্ষা চাই, ভিক্ষা চাই আল্লাহ। বেজ্জতি জীবন থেকে আপনি আমাদেরকে ফানা দেন রব্বুল আলামিন। আল্লাহ আখির ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ, গভীর রাত হয়ে গেছে, নজুলের রহমতের সময় দোয়া কবুলের দ্বার প্রান্তে চলে আসছি। আল্লাহ আপনি কুদরতি নজর দিয়া তাকান, কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আমার সঙ্গে হাতটা বাড়াইল। আল্লাহ কত হাজি সাহেবরা আমার সঙ্গে হাতটা বাড়াইল। আল্লাহ নওজোয়ান আমার তরুণ যুবক ভাইরা আমার সঙ্গে হাতটা বাড়াইছে। আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে। বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরামরা আমার সঙ্গে হাত বাড়াইছে। আমি গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য। আল্লাহ আপনার দরবারে আপনার দরবারে দুইটা ভিক্ষুকের মতো হাত বাড়াইছি। জীবনের সমস্ত সগীরা কবিরা গুনাহগুলি মাফ করে দেন, বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহ যেমনে চললে আপনি খুশি, ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন। আল্লাহ এই মজলিসে যার হাতটা আপনার পছন্দ হয় তার হাতের উসিলায় আজকের মোনাজাতকে কবুল করেন। আল্লাহ আমরা যা বললাম যা শুনলাম ভুল ত্রুটি মাফ করেন, সবের হাদিয়া কোটি গুণ বাড়াইয়া সমস্ত নবীকুলের সম্রাট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহে মদিনাতুল মুনাওয়ারা পৌঁছায়া দেন। তামাম পৃথিবীতে আল্লাহ যত মুমিন মুমিনাত যারা কবরে শায়িত আছে প্রত্যেকের রুহে আল্লাহ রুহের মধ্যে পৌঁছায়া দেন। আমাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন, ভাই বারাদর, পড়শি হকদার দাবিদার মায়ার মানুষ, মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে, জানি না গো আল্লাহ কোন অবস্থায় কোন হালতে আছে, মেহেরবানি করে প্রত্যেকের সব পৌঁছায়া দেন।
স্বজন পাড়াপড়শি হকদার দাবিদার মায়ার মানুষ, মহব্বতের অন্ধকার কবরে চলে জানি না গো আল্লাহ অবস্থায় কোন হালতে আছে, মেহেরবানি করে সব পৌঁছায় দেন।
মাবুদ, আমার কাছে অনেক মানুষ দোয়া চাইছে, আল্লাহ কেউ অসুস্থ, আল্লাহ কেউ অসুস্থ আছে, হসপিটালে ভর্তি, আইসিইউতে আছে।
মাবুদ, আমার কাছে অনেক মানুষ দোয়া চাইছে, আল্লাহ কেউ অসুস্থ, আল্লাহ কেউ অসুস্থ আছে, হসপিটালে ভর্তি, আইসিইউতে আছে।
আল্লাহ আপনার এই বান্দাকে আপনি পূর্ণ সুস্থতা দান করেন, তার ফ্যামিলির মধ্যে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
আল্লাহ আপনার এই বান্দাকে আপনি পূর্ণ সুস্থতা দান করেন, তার ফ্যামিলির ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের মধ্যে আবার সুস্থ অবস্থায় ফিরাইয়া দেন।
আল্লাহ আমাদের মধ্যে আবার সুস্থ অবস্থায় ফিরাইয়া দেন।
এই মজলিসে কত মানুষ পেরাশানির মধ্যে আছে, পেরাশানি দূর করে দেন।
এই মজলিসে কত মানুষ পেরেশানির মধ্যে আছে, পেরেশানি দূর করে দেন।
এই মজলিসে কত মানুষ ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে মুক্তি দেন।
এই মজলিসে কত মানুষ ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে মুক্তি দেন।
এই মজলিসে কত মানুষ কত সমস্যার মধ্যে জর্জরিত, আল্লাহ আপনি কুদরতিভাবে সাহায্য করেন।
এই মজলিসে কত মানুষ কত সমস্যার মধ্যে জর্জরিত, আল্লাহ আপনি কুদরতিভাবে সাহায্য করেন।
অনেকের সন্তান আছে, আল্লাহ ছেলে সন্তানগুলাকে নেককার বানায়া দেন।
অনেকের সন্তান আছে, আল্লাহ ছেলে সন্তান
আমাদের সন্তান স্ত্রীগুলাকে আপনি নেককার বানায়া দেন আল্লাহ।
আমাদের সন্তান স্ত্রীগুলাকে আপনি নেককার বানায় দেন আল্লাহ।
আমাদের বাচ্চাগুলাকে আলেম হাফেজ হিসাবে কবুল করেন আল্লাহ।
আমাদের আলেম হাফেজ হিসেবে কবুল করেন আল্লাহ।
আমাদের সংসারের মধ্যে শান্তি দান করেন আল্লাহ।
আমাদের সংসারের শান্তি দান করেন আল্লাহ।
বিশেষ করে এই মজলিসে এতক্ষণ পর্যন্ত যারা বসে বসে কথাগুলি শ্রবণ করছে, বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আপনি আমল করার তৌফিক দেন আল্লাহ।
বিশেষ করে এই মজলিসে এতক্ষণ পর্যন্ত যারা বসে বসে কথাগুলি শ্রবণ করছে, বলনেওয়ালা শুননেওয়ালা আমল
আমাদের মধ্যে ভুল ত্রুটি মাফ করে দেন।
আমাদের ত্রুটি মাফ করে দেন।
দরখাস্ত আপনার কাছে মাবুদ, গুনার কারণে আল্লাহ মালিক, গুনার কারণে আপনি আমাদেরকে বড় বড় রোগ বেমার দিয়েন না, ক্যান্সার দিয়েন না, প্যারালাইসিস দিয়েন না আল্লাহ।
দরখাস্ত আপনার কাছে গুনার কারণে আল্লাহ মালিক, গুনার কারণে আপনি বড় বড় দিয়ে ক্যান্সার দিয়েন না, প্যারালাইসিস দিয়েন না আল্লাহ।
গুনার কারণে রাগ কইরা গুসা কইরা দুইটা কিডনি নষ্ট কইরা দিয়েন না।
গুনার কারণে রাগ কইরা গুসা কইরা দুইটা কিডনি নষ্ট কইরা দিয়েন না।
গুনার কারণে রাগ কইরা গাড়ির চাক্কার তলে ফালায় মাইরেন না আল্লাহ।
গুনার কারণে রাগ কইরা গাড়ির চাক্কার ফালাইয়া মাইরেন না।
গুনার কারণে মানুষের কাছে ছাই বানায়েন না, মানুষের সামনে কোনোদিন বেজ্জতি কইরেন না।
গুনার কারণে মানুষের কাছে ছাই বানায়েন না, মানুষের সামনে কইরেন না।
ইজ্জতের জিন্দেগি আপনার কাছে ভিক্ষা চাই আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, যতদিন বাঁচায় রাখবেন ইজ্জতের জিন্দেগি আপনার কাছে ভিক্ষা চাই, ভিক্ষা চাই আল্লাহ।
ইজ্জতের জিন্দেগি আপনার কাছে ভিক্ষা চাই আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান ইজ্জতের জিন্দেগি আপনার কাছে ভিক্ষা চাই, ভিক্ষা চাই আল্লাহ।
বেজ্জতি জীবন থেকে আপনি আমাদেরকে ফানা দেন রব্বুল আলামিন।
বেইজ্জতি জীবন থেকে আপনি আমাদেরকে রব্বুল আলামিন।
আল্লাহ আখিরি দরখাস্ত আপনার দরবারে দরখাস্ত, গভীর রাত্রে আমাদেরকে আপনি খালিয়াতে ফিরাইয়া দিয়েন না।
আপনার দরবারে দরখাস্ত, আমাদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না।
যা বললাম যা শুনলাম নবীজির জুতার দোলার বরকতে দুয়ারে কবুল করেন আল্লাহ।
যা শুনলাম জুতার দোলার বরকতে দুয়ারে কবুল করেন আল্লাহ।
নবীজির জুতার দোলার বরকতে দুয়ারে কবুল করেন।
জুতার দোলার বরকতে দুয়ারে কবুল একটা মানুষকেও খালি হাতে পাঠায় না।
একটা মানুষকেও খালি হাতে বাড়ির দিকে পাঠায়েন না। জিন্দেগির সব গুনাহ মাফ করে আমাদেরকে আল্লাহ নিষ্পাপ বানায় বাড়িতে পৌঁছায়া দেন।
জিন্দেগির সব গুনাহ মাফ করে আমাদেরকে আল্লাহ নিষ্পাপ বানায় দেন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।
আসসালামু আলাইকুম।